একটা কাগজ বিক্রি করা ছেলে হয়েছেন ভারতের রাষ্ট্রপতি। একটা সাধারণ বাসের কন্ডাক্টর হয়েছেন রজনীকান্ত, কোটি মানুষের আইকন। একজন মুচির ছেলে আমেরিকার রাষ্ট্রপতি হয়ে ইতিহাস লিখেছে। একজন পেট্রোল পাম্পে দাঁড়িয়ে কাজ করা মানুষ ধীরুভাই আম্বানি হয়ে পুরো দেশের অর্থনীতির মুখ বদলে দিয়েছে। এই গল্পগুলো শুধু সাফল্যের গল্প নয়, এগুলো হলো সেই মানুষগুলোর কান্না, ক্ষুধা, অপমান, সংগ্রাম আর না হারার শক্তির গল্প, যাদের কাছে ছিল না টাকা, ছিল না সুযোগ, ছিল না পরিচয়, কিন্তু একটা জিনিস ছিল, নিজেকে হারিয়ে না ফেলার জেদ। তারা কেউ বড় ঘরে জন্মায়নি, কেউ সোনার চামচ নিয়ে দৌড় শুরু করেনি। তারা হাঁটছিল ভাঙা স্যান্ডেল পরে, খালি পেট রেখে, সমাজে হাজার কথা শুনেও তবু মাথা নিচু করেনি, কারণ তারা জানতো শুরুটা ছোট হলেও লজ্জার কিছু নেই, কিন্তু শেষটা ছোট হলে সেটাই লজ্জার। এই কারণেই পৃথিবী আজ তাদের নাম দাঁড়িয়ে সম্মান করে। তাই যদি কখনো মনে হয় তোমার জীবন কঠিন, মনে হয় কেউ তোমাকে গুরুত্ব দিচ্ছে না, মনে হয় তুমি কিছুই নও, তাহলে এই গল্পগুলো মনে রেখো যে কাগজ বিক্রেতা রাষ্ট্রপতি হতে পারে, বাস কন্ডাক্টর সুপারস্টার হতে পারে, মুচির ছেলে কোনো দেশের রাষ্ট্রপতি হতে পারে, একজন পেট্রোল পাম্পের সাধারণ কর্মী পুরো ব্যবসার মানচিত্র বদলে দিতে পারে। হয়তো আজ তোমাকে কেউ দেখছে না, কিন্তু একদিন তোমার গল্পই অন্য কাউকে বাঁচিয়ে রাখবে।